আপনি যদি একজন ই-কমার্স উদ্যোক্তা হয়ে থাকেন যে কিনা অলরেডি ই-কমার্স প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছেন অথবা ই-কমার্স শুরু করবেন এটা ভেবে থাকেন, তাহলে আপনি অলরেডি জানেন যে আপনার ই-কমার্স ব্যবসার জন্য প্রোডাক্ট সোর্স করার পরে আপনার যে প্রথম যে কাজটা সেটা হচ্ছে গিয়ে অনলাইনে প্রেজেন্স। তো সেক্ষেত্রে আপনার একটি প্রফেশনাল মানের ই-কমার্স ওয়েবসাইট প্রয়োজন এবং সেই ওয়েবসাইট থেকে আপনি সেলস জেনারেট করবেন এবং সেই সেলসকে আরও বুস্ট করার জন্য এবং আপনার গ্রোথ আরও অ্যাক্সেলারেট করার জন্য, আরও ইমপ্রুভ করার জন্য আপনার দরকার একটি সুন্দর প্ল্যাটফর্ম, যেখানে আপনি আপনার অর্ডার ম্যানেজমেন্ট করতে পারবেন, আপনার শিপমেন্ট ম্যানেজমেন্ট করতে পারবেন, আপনার ওয়েবসাইট ম্যানেজমেন্ট করতে পারবেন, ল্যান্ডিং পেজ দরকার হলে সেটা বানাতে পারবেন, অথবা আপনি যদি আপনার অ্যাভারেজ অর্ডার ভ্যালু বাড়াতে চান সেক্ষেত্রে আপনার যে সেলস ফানেল দরকার হবে সেই সেলস ফানেলগুলো বানাতে পারবেন। এমন একটি প্ল্যাটফর্ম দরকার এবং যে প্ল্যাটফর্মটা আপনাকে অল ইন ওয়ান সলিউশন হিসেবে সুবিধা দেবে এবং আপনি সব কিছু এক জায়গাতে ম্যানেজ করতে পারবেন। কোনো প্লাগ ইন ইনস্টল করার ঝামেলা থাকবে না, কোনো হোস্টিং ম্যানেজমেন্ট করার ঝামেলা থাকবে না, কোনো ম্যানুয়াল যে আপডেট কোনো কিছু করার প্রয়োজন হবে না। অটোমেটিক সফটওয়্যারের মধ্যে সব কিছু থাকবে এবং সেই সফটওয়্যারের যে প্রোভাইডার আছে তারা আপডেট নিয়ে আসলে আপনি সেই আপডেটগুলো অটোমেটিক পাবেন, আপনার কোনো হ্যাসেল থাকবে না। তো এরকম একটি প্ল্যাটফর্ম যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে eComBuildr হতে পারে একটি অল ইন ওয়ান প্ল্যাটফর্ম। তো চলুন আমরা eComBuildr-এর যে ফিচার্সগুলো আছে এবং এটা আসলে কিভাবে আপনার অনলাইন বিজনেসকে আরও গ্রোথ এনে দেবে এবং আরও অ্যাক্সেলারেট করবে, সেক্ষেত্রে eComBuildr কীভাবে আপনাকে হেল্প করবে, তো সেই জিনিসটা আমরা দেখে নিই। তো চলুন আমরা স্ক্রিনে যাই। এখানে আমাদের eComBuildr আমি লগ ইন করেছি এবং এখানে আমি ড্যাশবোর্ডের মধ্যে আমার রেভিনিউ, অর্ডার, কাস্টমার, তারপরে কতগুলো প্রোডাক্ট আছে, পেন্ডিং অর্ডার কতগুলো আছে, শিপ কতগুলো হয়েছে, ক্যান্সেল হয়েছে কতগুলো এবং কুরিয়ারের ব্যালেন্স কি আছে, এটা আমি এখানে দেখতে পারবো। এবং এগুলো আমি এখান থেকে ফিল্টার করতে পারবো যে ইয়েস্টারডে রেজাল্ট কি, আমার 7 দিনের রেজাল্ট কি, বা এই মাসে আমার কতটুকু সেল হয়েছে, এই যে বিষয়গুলো আছে সেগুলো আমি এখান থেকে দেখতে পারবো। জাস্ট এটা হচ্ছে কি আমাদের ড্যাশবোর্ডে। এরপরে আপনার যদি প্রফেশনাল মানে একটা ওয়েবসাইট তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাকে সুন্দর করে ওয়েবসাইটের মধ্যে যে ফিচার্সগুলো আপনার দরকার সেই ফিচার্সগুলো থাকতে হবে, যে যে পেজগুলো আপনার দরকার সেই পেজগুলো এখানে থাকতে হবে। তো এটা হচ্ছে কি আমাদের ওয়েবসাইট যে ই-কমার্স ওয়েবসাইট বিল্ডিংয়ের যে প্রসেসটা সেটা এখানে দেখেন। আমার এই যে ডেমো একটা ওয়েবসাইট এখানে আছে, এখানে বেশ কিছু পেজ আছে। আমি যদি এখানে আমার হোম পেজটা একটু দেখানোর চেষ্টা করি সেক্ষেত্রে আমি দেখব যে আমার হোম পেজটা আমি এখানে খুলি, তারপরে আমি এখানে একটু দেখার চেষ্টা করি যে আমাদের হোম পেজটা আসলে কীরকম। আচ্ছা দেখেন, এই যে আমার হোম পেজটা আমি এখানে চলে আসছি। আমি জাস্ট এটা একটা ডেমো হিসেবে তৈরি করেছি এখানে যে আমার সুপার ফ্ল্যাশ সেলের যে অফারগুলো আছে, আমাদের প্রোডাক্টের যে অফারগুলো আছে, অন্যান্য যে প্রোডাক্ট আছে সেগুলো, তারপরে ফিচার প্রোডাক্ট, এখানে উইকলি ফিচার প্রোডাক্ট, তারপরে যে অন্যান্য এলিমেন্ট। জাস্ট এটা আমি একটা ডেমো হিসেবে ডেভেলপ করেছি। যদি আপনি চান ফুললি কাস্টমাইজ করতে পারবেন এখানে। এবং আমি যদি আমাদের শপ পেজে যাই, সেক্ষেত্রে আমার প্রোডাক্টগুলো এখানে দেখা যাচ্ছে। আমি যদি একটা প্রোডাক্ট এখানে কার্টে অ্যাড করি, সাথে সাথে এখানে কার্টের ভিতরে দেখা যাচ্ছে সেই প্রোডাক্টটা। আমি যদি চেক আউট করতে যাই, সেক্ষেত্রে এই যে দেখেন আমার এখানে চেক আউটের যে অপশনটা চলে আসছে, ঠিক আছে, আমার শিপিং অটোমেটিক ক্যালকুলেট হয়ে যাবে। তো এই জিনিসগুলো আমরা এখানে তৈরি করেছি। তো আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে অন্যান্য যে ফিচার্সগুলো। তো আমরা ওয়েবসাইট তৈরি করলাম, ওয়েবসাইটের একটা হেডার দরকার, একটা ফুটার দরকার, এবং আমি ওয়েবসাইট থেকে কী পরিমাণ সেলস আসছে, কী অ্যানালিটিক্স আমার সেটা জানার দরকার আছে, আমার শিপিং ম্যানেজমেন্টের জন্য সেট আপ করার দরকার আছে, আমার ওয়েবসাইটের যে বেসিক সেটিংসগুলো রয়েছে, যেমন ডোমেইন হোস্টিং, ডোমেইন কানেক্ট করা, তারপর হচ্ছে গিয়ে প্রোডাক্টের বাটন কালার, তারপরে কারেন্সি সেট করা, যে এই যে বেসিক সেট আপগুলো রয়েছে সেগুলো সব মানে এক জায়গাতে আছে। যেগুলো হচ্ছে গিয়ে আপনি যদি ওয়ার্ডপ্রেস ইউজ করে থাকেন, সেক্ষেত্রে আপনি জানেন যে আপনার এক একটা ইন্ডিভিজুয়াল ফাংশনালিটিসের জন্য আপনার আলাদা আলাদা প্লাগইন ইনস্টল করতে হয়। যেমন আপনি পেজ বিল্ডিংয়ের জন্য হয়তো আপনার এলিমেন্টর নেওয়ার দরকার হয়, অথবা ফানেল তৈরি করার জন্য সেক্ষেত্রে হয়তো কার্ট ফ্লোস প্লাগইন ইউজ করার দরকার হয়, এবং ই-কমার্স যে সেট আপগুলো রয়েছে সেগুলোর জন্য আপনার ই-কমার্স প্লাগইন দরকার হয়। এই প্লাগইনগুলো আবার কিন্তু আপডেট হতে থাকে এবং এই প্লাগইনগুলো কিন্তু বেশ ব্যয়বহুল। আপনি যদি ক্র্যাকড যে প্লাগইনগুলো পাওয়া যায়, আনলাইসেন্সড যে প্লাগইন পাওয়া যায়, সেগুলো ইউজ করলে আপনার ওয়েবসাইটের জন্য সেটা সিকিউরিটি ইস্যু হয়ে দাঁড়ায়। তো এই যে বিষয়গুলো আছে সেগুলো ঝামেলা থেকে একেবারে চিরতরে মুক্তি পাওয়ার জন্য আপনি ই-কমার্স উদ্যোক্তা হলে আপনি একদম চিরতরে সেই সমস্যাগুলো সমাধান করে ফেলতে পারেন শুধুমাত্র eComBuildr এই প্ল্যাটফর্মটি ব্যবহার করে। আচ্ছা, আমরা এখানে ফানেল যদি দেখতে চাই, সেখানে এই যে আমাদের ফানেল আছে এবং ফানেলটা মাল্টি স্টেপ ফানেল। এখানে একটা বিষয় বলে রাখি, যেটা হচ্ছে ফানেল শুধুমাত্র যে আমরা অ্যাড দেই যখন ফেসবুকে সব, তখন সেখানেই আমরা যে ফানেল আকারে নিয়ে আসবো সেটাই না। আমাদের যে একটা প্রোডাক্ট আছে, যেমন ধরুন আমার একটা ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট আছে এবং সেই প্রোডাক্টের রিলেটেড আরও কিছু অফার আছে। আমি যদি চাই যে একটা সেলস ফানেলের মাধ্যমে আমি এই অফারগুলো ক্লায়েন্টকে দেবো, সেক্ষেত্রে আমার ইনিশিয়াল পারচেসটা যখন ক্লায়েন্ট করবে তখন আমরা তাকে নেক্সট প্রোডাক্টের আপসেল পেজে নিয়ে যাব। সে চাইলে সেটা নিতে পারে এবং নেওয়ার সময় তার আর দ্বিতীয়বার তার যে মানে পেমেন্ট ইনফরমেশন কিংবা তার অ্যাড্রেস কিছুই ইনপুট করতে হবে না, জাস্ট ওয়ান ক্লিক সে মনে করেন যে আমার নেক্সট অফারটা সে নিতে পারবে। আবার যদি সে না নিতে চায় তাহলে সে অফারটা ডিক্লাইন করতে পারবে। আমি তাকে অন্য আরেকটা ডাউনসেল অফার দিতে পারি। যেমন এখানে দেখেন আমার যে ফানেলটা সেট আপ করা আছে, এখানে আমাদের সেলস পেজ আছে প্রথমে, এরপরে আপসেল 1 আছে, আপসেল 2 আছে, ডাউনসেল আছে। অর্থাৎ আমার যখন কাস্টমারটা আমার ইনিশিয়াল প্রোডাক্টটা পারচেস করবে, তো আমি তাকে নেক্সট অফারে নিয়ে যাব, সেটা হচ্ছে আপসেল 1। যদি সে এটা পারচেস করে তো আমি তাকে আপসেল 2-তে নিয়ে যাবো, সে যদি ডিক্লাইন করে তো আমি ডাউনসেলে নিয়ে যাবো, তো আমি একটা লো টিকিট অফার আমি তাকে করবো। তো এতে করে কি হবে, আমরা যখন এইভাবে ফানেল সেট করি সেক্ষেত্রে আমার একই ট্রাফিক, যে ট্রাফিকটা আমি অ্যাড দিয়ে নিয়ে আসতেছি আমাদের ওয়েবসাইটে, আমাদের ফেসবুক অ্যাডের মাধ্যমে আমাদের ল্যান্ডিং পেজে নিয়ে আসতেছি, সেক্ষেত্রে আমরা যখন তাকে একটা প্রোডাক্টই অফার করি এবং সেই প্রোডাক্টটা চেক আউট করার সাথে সাথে আমার অফার যখন শেষ হয়ে যায়, তখন কিন্তু আমার আরও হয়তো পটেনশিয়াল অন্য কোনো প্রোডাক্ট থাকলে আমি সেটা অফার করতে পারতাম। আর সেটা যদি না করি সেক্ষেত্রে আমার অ্যাভারেজ অর্ডার ভ্যালু কমে যায়। ধরুন আপনি 100 প্রোডাক্ট সেল করলেন 100 আলাদা আলাদা কাস্টমারের কাছে, তো সেখান থেকে যদি 10 জন বা 20 জনও যদি আপনার যে অন্য যে রিলেটেড যে অফার আছে সেই অফারটা যদি নেয়, সেক্ষেত্রে কি হলো যে আপনার একই অ্যাড কস্টের মাধ্যমে আপনি এক্সট্রা প্রোডাক্ট সেল করতে পারেন। তো এটাই হচ্ছে ফানেলের মজা। আসলে ফানেল কি করবে যে আপনার ইনিশিয়াল পারচেসটা তো ক্লায়েন্ট করলোই, কিন্তু তারপরে আপনি যখন এডিশনাল কোনো ভ্যালু তাকে দিবেন, এডিশনাল কোনো অফার তাকে দিবেন, সে যদি সেটা অ্যাকসেপ্ট করে তাহলে একই খরচ করা যে ট্রাফিক, সেই ট্রাফিকটাই আপনি এক্সট্রা সেল পাচ্ছেন এবং এতে করে আপনার অ্যাভারেজ অর্ডার ভ্যালু কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে। তো এটা হচ্ছে গিয়ে ফানেলের মজা। আমরা আমাদের যে সেলস ফানেল নিয়ে আরও অনেক ট্রেনিং ভিডিও আছে যেগুলো স্টেপ বাই স্টেপ দেখানো আছে যে কীভাবে একটা সেলস ফানেল তৈরি করা যায়। আচ্ছা, আমরা এরপরে যে নেক্সট ফিচারে চলে যাই, সেটা হচ্ছে আমাদের প্রোডাক্ট। এখান থেকে আমরা প্রোডাক্ট অ্যাড করতে পারবো, যদি আমাদের কোনো প্রোডাক্ট এডিট করার প্রয়োজন সেটা এডিট করতে পারবো। আমরা যদি প্রোডাক্টে কাস্টম শিপিং সেট করতে চাই সেটাও আমরা এখান থেকে করতে পারবো। ঠিক আছে, আমরা প্রোডাক্টের যে ইনফরমেশন, প্রাইজিং এবং ইনভেন্টরি ম্যানেজমেন্ট সব কিছু আমরা এখান থেকেই সেট করে দিতে পারবো। এরপরে হচ্ছে গিয়ে অর্ডার্সের ভিতরে এসে আমরা আমাদের যে অর্ডার্সগুলো আসবে সেই অর্ডার্সগুলো আমরা এখানে দেখতে পাবো। পাশাপাশি আমরা এখানে নোটিফিকেশন আকারেও পেয়ে যাব এবং আমরা যখন একটা অর্ডার আসবে তখন আমরা সেই অর্ডারের জন্য ইমেল নোটিফিকেশন আমরা পেয়ে যাব। তো এটা এভাবে হচ্ছে গিয়ে আমাদের যে অর্ডার সম্পর্কে আমরা আপ টু ডেট থাকতে পারবো। হয়তো আমরা কম্পিউটারের কাছে নাই, কিন্তু আমাদের ইমেলটা যদি মোবাইলে লগ ইন করা থাকে তাহলে আমি দেখতে পারবো যে আসলে আমার অর্ডার আসছে এবং সেই নোটিফিকেশনটা আমি পেয়ে যাব। তো এটা আমাদের অর্ডার ম্যানেজমেন্টের মধ্যে পারবো। এবং এখান থেকে আমি যদি চাই যে আমার অর্ডারের যে ইনভয়েসটা আছে সেই ইনভয়েসটা আমি এখানে ডাউনলোড করব বা আমি সেই ইনভয়েসটা প্রিন্ট করব, সেটাও আমি এখান থেকে করতে পারি। যে ডাউনলোডের অপশন আছে, PDF আকারে ডাউনলোড হবে এবং প্রিন্টও আমি করতে পারি চাইলে। এবং আমি যদি চাই যে আমার এই প্রোডাক্টটা আমি যখন কনফার্ম হয়ে গেলাম যে এই অর্ডারটা, যেমন আমি যদি প্রোডাক্টের ইনফরমেশনটা দেখলাম, ইনফরমেশনটা দেখে যদি প্রয়োজন হয় যে আমি আমার কাস্টমারকে ফোন করে জিজ্ঞেস করবো যে সে আসলে কনফার্ম করতে চাচ্ছে কিনা, যেহেতু ক্যাশ অন ডেলিভারি অর্ডার সেক্ষেত্রে কনফার্ম করাটা একটু দরকারি। তো সেটা যদি করার পরে যখন আমার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, আমি এখান থেকে চাইলে আমার যে কুরিয়ার ইন্টিগ্রেশন করা আছে, আমাদের বর্তমানে স্ট্রিট ফার্স্টের সাথে ইন্টিগ্রেশন করা আছে, আপনি চাইলে এক ক্লিকেই এখান থেকে পুশ ক্লিক করলে, push to Steadfast click করলেই আপনার প্রোডাক্টটা স্ট্রিট ফার্স্টের ডেলিভারির জন্য চলে যাবে সেখানে। সেক্ষেত্রে ম্যানুয়ালি আপনাকে কিন্তু সেই শিপিং ম্যানেজমেন্ট আর করতে হচ্ছে না। এরপরে হচ্ছে গিয়ে যে কাস্টমার, আপনি আপনার কাস্টমার দেখতে পারবেন, আপনার যে ডোমেন কানেক্ট করতে পারবেন, আপনার অন্যান্য যে জিনিসগুলো দরকার আপনার ই-কমার্স ব্যবসা ম্যানেজ করার জন্য, সেই সবগুলো জিনিসই কিন্তু আপনি একই প্ল্যাটফর্মের মধ্যে করতে পারবেন। তো আশা করি আসলে আপনি বুঝতে পারছেন যে আসলে এই আমাদের eComBuildr প্ল্যাটফর্মটা আপনার ই-কমার্স জার্নিকে কতটা ইজি করে দেবে এবং কত সময় আপনি এখান থেকে বাঁচাতে পারবেন। আপনি একদম সব কিছু এক ড্যাশবোর্ডের মধ্যে করতে পারবেন। এখানে আপনার আলাদা আলাদা করে কোনো কিছু করতে হবে না। আর একটা জিনিস যেটা আমি খুব মজার জিনিস, সেটা হচ্ছে গিয়ে আমরা যখন একটা পেজ তৈরি করি তখন আমাদের কি হয়, আমাদের যে ল্যান্ডিং পেজের টেমপ্লেট প্রয়োজন হয় অনেক সময়, যদি আমরা না জানি যে আমরা কী ধরনের ল্যান্ডিং পেজ বানাবো, কী ধরনের কন্টেন্ট থাকবে, আবার যদি আমাদের যে ল্যান্ডিং পেজগুলো রয়েছে সেই একই প্রোডাক্ট আপনার থাকে, সেক্ষেত্রে আপনি এখান থেকে রেডিমেড ল্যান্ডিং পেজ নিয়ে একদম মানে আপনার সব কন্টেন্ট সহকারে আপনি পেয়ে যাবেন আপনার ল্যান্ডিং পেজটা। আপনি যদি এখান থেকে কোনো টেমপ্লেট ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনি কী করবেন, এখান থেকে একটা টেমপ্লেট সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনার পেজের একটা নাম দেবেন। যেমন আমি এখানে একটা নাম দিলাম ডেমো 2 নাম দিলাম, সরি আমার এখানে আছে, আচ্ছা ডেমো 4 4 নাম দিলাম। আমি এখান থেকে দেখেন একটা টেমপ্লেট এখান থেকে সিলেক্ট করে নিই। সাপোজ ধরেন আমি এই যে ব্লু কাট চশমার জন্য একটা টেমপ্লেট আছে আমাদের, এই টেমপ্লেটটা আমি নিলাম বা সিলেক্ট করে নিলাম, ইম্পোর্ট করলাম, এডিটে গেলাম, দেখেন আমার টেমপ্লেটটা কিন্তু এখানে চলে আসছে এবং এই টেমপ্লেটটা ফুল এডিটেবল। আপনি চাইলে এখান থেকে যে কোনো এলিমেন্ট ইউজ করে আপনি আরও কন্টেন্ট অ্যাড করতে পারেন, চাইলে নতুন সেকশন অ্যাড করতে পারেন। আপনি যদি চান যে নতুন সেকশন অ্যাড করবেন, অথবা আপনি নতুন রো কলাম যা কিছু দরকার আপনি এখানে অ্যাড করবেন, অথবা যে টেক্সট আছে সেইগুলোকে আপনি চেঞ্জ করবেন, সব কিছু এখানে আপনি করতে পারবেন। এবং এটা ফুললি মোবাইল অপটিমাইজ। আপনি দেখেন যদি আমি এখানে মোবাইলে দেখার চেষ্টা করি, তাহলে আমার এই যে টেমপ্লেটটা দেখেন সম্পূর্ণ মোবাইল অপটিমাইজ টেমপ্লেট। অর্থাৎ বর্তমানে যেটা হয় সেটা হচ্ছে কি, আমরা যখন অ্যাড দিই তখন হয়তো মোবাইলের ইউজারকে টার্গেট করি, তো সেক্ষেত্রে আমাদের পেজগুলো কিন্তু মোবাইল অপটিমাইজ হওয়ার দরকার হয়। তো সেই জিনিসটা কিন্তু আপনার এখানে অটোমেটিক হয়ে যাবে। আপনি যদি চান হালকা কিছু কাস্টমাইজেশন করতে, সেটা আপনি এখান থেকে ইজিলি করে ফেলতে পারবেন। তো এই হচ্ছে গিয়ে আমাদের যে eComBuildr যে প্ল্যাটফর্মটার একটা জাস্ট ওভারভিউ, এবং আমাদের আরও স্টেপ বাই স্টেপ ভিডিও আছে। আপনার যদি eComBuildr ইউজার হয়ে থাকেন তাহলে আপনি আমাদের ভিডিওগুলো সম্পর্কে অলরেডি জানেন, এবং আমাদের আরও বেশ কিছু জিনিস আছে, আমি একটু এখানে দেখাই। আমাদের ট্রেনিং সেক্টর আছে এখানে। এই ট্রেনিংয়ের মধ্যে হচ্ছে কি আপনি কিভাবে আপনার ই-কমার্সের সেলস ফানেল তৈরি করবেন, আপনি কিভাবে আপনার ই-কমার্সের ওয়েবসাইট তৈরি করবেন, এবং আপনার অন্যান্য যে ট্রেনিংগুলো আছে, আপনার ফেসবুক বিজনেস ম্যানেজার কীভাবে ভেরিফাই করবেন, হ্যাঁ, তো এই জিনিসগুলো আমরা কিন্তু এখানে আপনি ফ্রিতেই পেয়ে যাবেন। এবং আমাদের আরও নতুন নতুন কিছু ট্রেনিং আসতেছে, যে ট্রেনিংগুলো আপনার ই-কমার্স ব্যবসার জন্য হয়তো আরও অনেক হেল্পফুল হবে এবং আপনার ব্যবসাকে বুস্ট করার জন্য সহায়ক হবে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন। এবং আপনি চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, যেখানে আমরা হচ্ছে কি ই-কমার্স নিয়ে আরও অনেক অনেক ভিডিও দেবো এবং আমাদের অনেক ট্রেনিং এখানে আসবে এবং সবগুলোই ফ্রি থাকবে। এবং আপনি যদি চান যে আমাদের ই-কমার্স প্ল্যাটফর্মটি ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনি এখনই সাইন আপ করতে পারেন। 7 দিনের ফ্রি ট্রায়াল আছে, আপনি 7 দিনে দেখে নেবেন যে আসলে আপনার ই-কমার্স ব্যবসার জন্য আমাদের প্ল্যাটফর্মটি উপযোগী কিনা। তো আপনি দেখে নিয়ে এরপরে যদি মনে হয় যে আপনি এটা ইউজ করবেন, তাহলেই আপনি সাবস্ক্রাইব করবেন, আর না হলে আপনার এখানে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নাই। তো ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.